আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাংলা এবং আরবিতে নিজের ঠিকানা লিখবেন। তার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পেজ। এই পেজে আরবিতে এবং বাংলাতে ঠিকানা লেখা আছে। কি কি বিষয় লিখতে হয় সে সবগুলো বিষয় এখানে লেখা আছে। বাকি কিছু কিছু বিষয় আছে যেগুলো না লিখলেও চলে, এই সমস্ত বিষয় লিখে দিছি আমি। যদি আপনাদের প্রয়োজন মনে হয় সেগুলো লিখতে পারেন, না লিখলেও চলবে। স্ক্রিনে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না পেজটি, এজন্য আমি ঝুম করে দেখাবো। নিচ থেকে জুম হয়ে উঠবে, আপনারা পেজটি খেয়াল করবেন। খেয়াল করলে সবগুলো লেখা ক্লিয়ার বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর উর্দুতে এবং ইংলিশে কিভাবে নিজের ঠিকানা লিখবেন এই সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। তাছাড়া আরবিতে, উর্দুতে বা বাংলাতে কিভাবে দরখাস্ত লিখবেন সে সম্পর্কেও আমার ভিন্ন ভিন্ন ভিডিও রয়েছে, যেইগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন। এই সমস্ত তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাকরির আবেদনের ক্ষেত্রে অনেক সময় এই সমস্ত বিষয় চেয়ে থাকে। তো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের প্রয়োজন তাদের উপকার হবে।